দোস্ত খালা একটা কথা মনে করছে নে, তুই যে বিয়া করছে, বিয়াটা কি মজা নাকি না?
যে মজা নাকি, তুই খালি বিয়াটাই কইরাই দেখ।
বিয়াটা কি হাসাই মজা?
হয় আর মজা।
আমারও তাইলে এটা বিয়া করুন লাগবে হনে।
তাহলে বিয়া কর, তাহলে বিয়ে করে কর। বিয়াটা খালি কর, তোর মজা না গজা তোর বেড়াইব নি।
ওই দোস্ত, এই মনে মনে কিনা কি কইছে তা?
ওই কিছু কইতেছে না, নু যাই।
ওই তুই দেখ বন্ধু, আচ্ছা টাকা এই যে ই পাইন যাচ্ছে, এই যে খুনি পাইন যাচ্ছে, এই যে
ঘর দোস্ত তাই।
বন্ধু, এই যে দেখো দেখে লোক দেখা দে ভাই, আপনি খুঁজে কি ফটো তুলতেছেন না?
হ।
কি?
ফটো ফটো তুলতেছেন ওটা?
আরে মিয়া, আমি আপনার আমার ছবি তুলছি, আমার।
দেখি।
কি দেখবেন আপনারা? কি কইতাছেন? কি?
ওই যে ওইটা আবার উধার কে?
কোনটা? তোমরা কি বোকা না চালাক?
কে?
ওইটা কি বুঝো না? ওটা গুন্নি, গুন্নি।
ও গুন্নি।
হ্যাঁ, বুঝো না ওটা? ওটা কেন?
ধারে।
ধ্যাৎ, তোমরা কিছুই বুঝো না।
কে?
এই গাছ পাওয়া যাবো চৈত মাস নাই নেই। আরে বর্ষা মাসে সে মাটিতে মাছ পাওয়া যায়, মানে পানিতে।
তাহলে গুড্ডি না মাছকে উইরা হয় না গুন্নির ভিতরে।
আরে ও কিছুই বোঝে না, ও পাগল। তুই কিছু বুঝছা না?
হ্যাঁ।
তুই কিছু বুঝছা না?
আমরা হবে হবে মা।
তাহলে আরেকজন আমি বুঝিয়ে দিই, হ্যাঁ?
আচ্ছা।
হুম, ওয়েট কর একটু, লোকটার আমি ডাক।
বুড়ি থাকবো নিচে অনেকে।
দেখতে রে, তোকে তো একবার কইলাম, তোকে তার ফেদা পারার না, আমি যাই গে। যত সব গুনি মনে থাকবো কেন আমি কমু কেমবা?
যান যান যান।
এই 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 এই, অনেক কি করে, অনেক কি করে?
ভাই, ওই যে ভাই।
আমার গুনি কি করছে তোমাকে? তোমরা গুনি বাগতাছো কেন লিগা?
কে? আপনি আবার ওইটা তাহলে উদারি করতেন কে?
ওটা অনেক মানছি আলা বুকা, ওটা কারণ হলে কি, এখন কি মাস? চৈত মাস না? বাদশা মাস আইতে আর কয় মাস লাগে? এর আগে যদি এনে মাসে যদি গুনি পাইতে আটকে হেলা জায়গা, তাহলে আমি জায়গা পাম কোনে? সেই জন্য আমি ওই চৈত মাসে অনেক গুনি পাইতে ওই জায়গায় জায়গা রাখছি, এনে আমি গুনি পাতুম, এই সোজা সুজি বরাবর গুনি পাতুম তো, এই গুনি পাতপানি জায়গা রাখছি। আর তোর এটা দিলে ভাঙতাছা।
আমরা অন্য কিছু মনে করছি আমরা।
শালার ফুলান খারাপ। সর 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 সর, আমার গুনি ভাঙতাছে দেখছাও। এনে সেই চৈত মাস, চৈত মাসে এনে জায়গা না রাখলে, এনে যে মাছের জায়গা, এই জায়গায় জায়গা না রাখলে ওগুলো জায়গা পাওয়া যাবো।
বুদ্ধি দেখছি এরকম খাচ্চর বুদ্ধি জীবনে দেয় নাকি? আমরা করছি কি গাছের আগায় ই বাজছে,
গুলি বাজছে।